India টুডের এই নিউজটাতে যা যা লেখা আছে সেইগুলার সাথে কোনোভাবেই দ্বিমত পোষণ করতে পারতাছি না। কেন বলতেছে এই কথাগুলা? হেডলাইনটা পড়ে শুনেই তাইলে বুঝবেন আমি কেন দ্বিমত পোষণ করতে পারতাছি না। T twenty World Cup two thousand twenty four, Bangladesh cricket needs to respect itself to earn respect. আফগানিস্তানের সাথে বাংলাদেশ যা করছে সেটার পর থেকে শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বব্যাপী বাংলাদেশে নিয়ে মানুষ মক করতেছে, জোকিং করতেছে, হাসি ঠাট্টা করতেছে। এবং এই হেডলাইনটা সেটা স্পষ্টভাবে সেই বার্তাটা ক্লিয়ার করতেছে। কি বলতেছে? বাংলাদেশকে নিজেদের আগে রেসপেক্ট করতে হবে, তারপর অন্যান্যরা রেসপেক্ট করবে। কেন এই কথাটা বলছে এবং এই নিউজের ভিতরে কি কি লজিক আছে? যেমন একটা লজিক আমার খুব ভালো লাগছে, আমি একটু মানে অল্প একটু চোখ বোলানোর পর বেশ কয়েকটা পয়েন্ট আমার চোখে আসছে। সেটার মধ্যে অন্যতম হইল আফগানিস্তানের কোচ জনাথন ট্রট এবং বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরু সিং এর দুইটা উক্তি নিয়ে তুলনা করা হয়েছে। দুইটা উক্তি দিয়ে আমি এই ভিডিওটা শুরু করতেছি। যেমন জনাথন ট্রট বলছে হইল যে আফগানিস্তান খুবই ভালো একটা টিম এবং আমরা জেতার জন্য অন্যতম দাবিদার। এই গেল এক ধরনের মেন্টালিটি নিউজ। আর চন্ডিকা হাথুরু সিং এর কোট দিছে যে আমরা সুপার এইটে উঠছি, এটাই আমাদের লক্ষ্য ছিল, এখন যেটা করব সেটাই আমাদের বোনাস। তো দেখেন দুইটা কোচের দুই রকম মেন্টালিটি। একটা দল চব্বিশ বছর হয়েছে টেস্ট স্ট্যাটাস পাইছে, আর একটা দল মাত্র পনেরো বছর হয়েছে ক্রিকেট খেলা শুরু করছে। সেই দুইটা দলের কোচের দুই রকম বক্তব্য। চন্ডিকা হাথুরু সিং এ যেই কথাটা বলছেন সেটা দেখে কি মনে হইতেছে কোনো টেস্ট খেলুড়ে দেশের কোচ এই ধরনের কথা বলতে পারেন? অবশ্যই না। এটা হয়তো অ্যাসোসিয়েট কোনো দলের কোচ এভাবে বললে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ, নতুন নতুন খেলা শুরু করছে, তারা সুপার এইটে উঠছে, সুপার এইটে উঠার পর একটা বোনাস হিসাবে টুর্নামেন্টের বাকি অংশ খেলা শুরু করছে। কিন্তু সেটা তো হয় নাই বাংলাদেশের সাথে। ভারত এবং অস্ট্রেলিয়ার সাথে খুব মানে বাজেভাবে হারার পরও বাংলাদেশের সামনে সেমিফাইনালে যাওয়ার খুব সুবর্ণ একটা সুযোগ ছিল। এই সুযোগ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এর আগে আর আসে নাই। মানে বাজে খেলা সেমিফাইনাল চলে যেতেছি, এইরকম সুযোগ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আর আসে নাই। সেই সুবর্ণ সুযোগ বাংলাদেশ ক্রিকেট কি করলো, ইউটিলাইজ করতে পারছে? যদি সুযোগের সদ্ব্যবহারই না করতে পারে তাহলে এত ফ্যাসিলিটিস, এত ম্যানেজমেন্টের পিছনে এত খরচ কইরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লাভটা কি? চন্ডিকা হাথুরু সিং খুব মোটা অ্যামাউন্টের একটা বেতন নিতেছে, অন্যান্য যে কোচ আছে, ব্যাটিং কোচ আছে, অন্যান্য ম্যানেজমেন্ট, ম্যানেজার, এই সেই যত কিছু আছে, তাদের তো ভাই বেতন কম না, তাদের মেনটেনেন্স খরচ কম না। তাইলে তাদের মাথার থেকে এরকম গোবর সম্পন্ন বুদ্ধি পরিকল্পনা কিভাবে আসে? এই নিউজটা পড়ি, এই নিউজটা পড়ে লিটারেলি আমার মেজাজটা মানে হারার পর থেকে তো গরম ছিলই, এই নিউজটা পড়ে আরো বেশি মানে মাথা গরম হয়ে আছে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের উপরে। যেমন শুরুটা করছে এভাবে, Bangladesh cricket has become a laughing stock around the world. Like or not, fans are enraged, experts are bemused, there is no place to hide, no place to run, as ground really shaken badly for them.
Since getting test status back in two thousand, Bangladesh cricket has shown glimpses of brilliance several times, giving hopes of being considered amongst the big boys of the world. But after twenty-four years of playing all three formats, they have no major trophy to show for their efforts, nothing. তার মানে কি, চব্বিশ বছর ধরে আমরা টেস্ট প্লেয়িং নেশন, আমাদের কাছে কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নাই, মেজর ট্রফি নাই। ঠিক আছে, আমরা না পাইলাম, কিন্তু ভাই একটা টুর্নামেন্টে খেলতে গেলে আমার তো চ্যাম্পিয়ন মেন্টালিটি থাকতে হবে, আমার কম্পিটিটর মেন্টালিটি থাকতে হবে, তাই না? সেই জায়গায় আমার বারো দশমিক এক ওভারে একশো পনেরো রান লাগে। মডার্ন টি টোয়েন্টি গেমে ভাই বারো ওভারে একশো চল্লিশ রানও হয়, ঠিক না? ঠিক আছে, পাটা পিচ ছিল না, প্লেয়িং কন্ডিশন ভালো ছিল না, তারপরেও তো ভাই আমার কাছে চান্স আছে, তাই না? আমার কাছে চান্স আছে। এমন একটা সময় ছিল যে আগের ভিডিওতে বলছি বিশ বলে তেতাল্লিশ রান লাগতো, ওই সময়টায় বাংলাদেশ ক্রিকেট দল গিভ আপ করছে। এমন একটা বলারের বলে মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচটা ডট দিছে যে আফগানিস্তানের এই বিশ্বকাপের হয়ে সবচেয়ে বাজে পারফরমেন্স দিছে। তার বলে কি না একটা চার মের, মানে একটা চার মেরেই শান্ত হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো যেই মাহমুদুল্লাহ রিয়াদ যে নিয়ে এত হাইপ হইছে, এত আলোচনা হইছে, এত কিছু করছে, সেই মাহমুদুল্লাহ রিয়াদ কি মানুষের ভালোবাসার প্রতিদান দিতে পারলো? হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলছি যে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের ক্রেডিট মাহমুদুল্লাহরও আছে এবং বাংলাদেশ ওই জয়টার কারণেই আসলে পরবর্তী রাউন্ডে গেছে। কিন্তু ম্যানেজমেন্টের এরকম মোটা বুদ্ধিওয়ালা প্ল্যানে মাহমুদুল্লাহ কিভাবে নিজের মানে মাথা ঢুকাই দিল আমার বোধগম্য হয় না। বাংলাদেশ ক্রিকেটে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তাদের থেকেও এরকম পরিকল্পনা কিভাবে আসলো সেটাও আমার মাথায় ঢোকে না। এই নিউজে এই নিউজে আরও অ্যাড করতেছি, যেমন এই যে ইতিহাস টাইনা বলছে যে মাশরাফি মর্তুজার নেতৃত্বে বাংলাদেশ দুই হাজার পনেরো সালের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনাল খেলছে, এরপরে দুই হাজার সতেরোর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলছি আমরা। দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্স এভারেজ থেকে ভালো ছিল। বিভিন্ন দলের সাথে মানে টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলোর সাথে বাংলাদেশ টক্করে টক্করে লড়াই দিয়ে খেলার মতো অবস্থায় ছিল। কিন্তু মাশরাফি বিন মুর্তজা চলে যাওয়ার পরে বাংলাদেশ ক্রিকেটে অনেকগুলো ক্যাপ্টেন পরিবর্তিত হয়েছে, কিন্তু সেই ধারা আর ফেরে নাই, সেই ধারা আর কেউ ফেরাইতে পারে নাই। এটাও কিন্তু ইন্ডিয়া টুডে নিউজে খুব সুন্দর করে উল্লেখ করা হয়েছে। আরও কনক্লুশনে সুন্দর করে বলা হয়েছে, বেশ কয়েকটা জিনিস তো তুলনা করছে, আমি পুরো নিউজ পড়বো না, পুরো নিউজ পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কনক্লুশনে আরো সুন্দর করে বলছে যে পোস্ট ম্যাচ কনফারেন্সে শান্ত যেটা বলছে সেটা আসলে মানে কোনো ক্রিকেটীয় সেন্স থেকে আসলে বলা সম্ভব না, কোনোভাবেই বলা সম্ভব না। এটা কেন বলছে, কি জন্য বলছে, আসলে ওই অবস্থায় বাংলাদেশ সেমিফাইনালের জন্য লড়াই না করে সম্মানজনক জয় দিয়ে কি করবে? ওই জয়টা তো টুর্নামেন্টে কোনো ভ্যালু অ্যাড করতেছে না তাদের জন্য, তাই না? সেই অবস্থায় বাংলাদেশ কেন এই প্ল্যানিংয়ে গেল, এটা নিয়ে কিন্তু ইন্ডিয়া টুডে নিউজটাতে খুব কড়াভাবে সমালোচনা করা হয়েছে। তো যাই হোক, উপসংহারের কথা বলতেছিলাম, চেষ্টা করছে কিভাবে? চেষ্টা করছে তারা এভাবে, বাংলাদেশ ক্রিকেট যদি এই মাশরাফি বিন মুর্তজার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত যেই অভাবে চলতেছে, সেইটাতে তারা যদি তাদের মাইন্ডসেটে এবং ক্রিকেটীয় কাঠামোতে আমূল পরিবর্তন না করে, তাইলে এই ধরনের মকারি, এই ধরনের জোকিং, বাংলাদেশের ক্রিকেট নিয়ে হাসি ঠাট্টা কমবে না, বরং বাড়বে। তো যাই হোক, আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।